Friends, good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। রেডি হয়ে গেছি, বাজার যাব, এটাই পরে নিলাম, কেচে দেবো ওই জন্য। তো বাজার থেকে আসি, দেখি চিকেনের টাকা দিল, চিকেন নিব, আর কিছু সবজি টবজি যদি ভালো লাগে তো নিব। ঘরে তো সেরকম কোনো সবজি টবজি নেই, আর যে দাম সবজির। দিদু দিদু দুষ্টু দুষ্টু হচ্ছে, দুষ্টু দুষ্টু হচ্ছে। বাজার যাবে আমার সাথে? আমার সাথে বাজার যাবা কি? বাজার যাবে আমার সাথে? চলো তাড়াতাড়ি চলো, চলো বাজার বাজার। এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, দেখো আমি একদম রেডি। ওরে বাবা, আসো যাবে তো আসো।
তো এদিকে এখন ওই যে জুথিদেরকে পড়ায় না স্যার, বাড়িতেই পড়াচ্ছে, তো ফাঁকা পেয়েছে, এখন যত জিমের জিনিস আছে সব গ্যারেজ ঘরে এনে ঢুকিয়ে দিয়েছে দেখো।
বাজার করে আসলাম, বাইরে তো কথা বলাই যাচ্ছে না, এই যে পাশের বাড়িতে গান চালিয়েছে, কথা বলে আমি ভিডিও করতে পারছি না। কথা বলে ভিডিও করলে না একদিকে সুবিধা হয়, তাই তোমার এডিট করার সময় না অসুবিধা হয় না, নাহলে আবার পরে ওই যে ভয়েস ওভার দিতে হয়। মাংস তো নিয়েছি, আর এখানে দেখো এই যে কচু নিয়েছি, চিংড়ি মাছ আছে, কচু দিয়ে খেতে যা লাগছে না কি বলবো। এই যে এই কচুগুলো দিয়ে আছে অল্প কচু, আর একটু নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে এখন সস্তার সবজি খেতে হবে, আমি নিয়ে এসেছি মিষ্টি কুমড়ার ডোগা, বের করি। আর নিয়ে নিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কায় নিল চল্লিশ টাকা আড়াইশো, আর এই মিষ্টি কুমড়ার ডোগাটা নিল তিরিশ টাকায়, হাফ কিলোর বেশি আছে মনে হয়। আর এখানে আমি এই যে শশা নিয়েছি পঞ্চান্ন টাকা দিয়ে এক কিলো শশা নিয়েছি, শশাটা খাওয়া ভালো, ওই জন্য শশাটাই নিয়েছি। তো এটাই বাজার করেছি, আর কিছু করিনি। যদি এখানে বাসন কয়টা ছিল, অল্পই ছিল, তো বাসন কটা ধুয়ে নিয়েছে। এখানে কালকে ডাল আছে, ডালটা আমি বেশি করে করেছি, কারণ যেদিন চিকেন হয় ডাল না করলে ঝামেলা করে। আর এটা পাঁপড় ভেজেছিলাম, পাঁপড় ভাজার তেলটা আছে, তো এটা দিয়ে ভাবছি করলা ভেজে নেবো। যে দেখো চলে এসছে। এই এই দেখ এদিকে, এদিকে দেখ, যাও ঘরে যাও। এই যে এখানে রসুনটা রেখেছি নেওয়ার জন্য, একদম মানে কি বলবো এত অত্যাচার করছে। আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, এদিকে এদিকে দেখো হাঁটছে। দিদু তুমি কি খেয়েছো? কি খেয়েছো? কিছু দিয়েছে মনে হয় মুখে।
চলে আসো, চলে আসো, এই যে আমি এখানে আছি, চলে আসো দিদু, চলে আসো, চলে আসো।
আসো,
এখন ধরে হাঁটছে, তখন হাত ছেড়ে হাঁটছিল, ওই জন্য তোমাদেরকে দেখাতে আসলাম। চলে আসো।
মামা বাড়ি গিয়ে হাঁটা শিখলো।
এই তো, এই আবার বসে যাই, বসে যাই। উঠো উঠো, দাঁড়াও দাঁড়াও, দাঁড় করো তো, দাঁড়াও দাঁড়াও, চলে আসো এদিকে, চলে আসো।
যা, সাপোর্ট পাচ্ছে না, বুঝতে পারলাম।
ওই কিন্তু শশা বেশি মনে হয় মুখে দিয়ে দিয়েছে,
একটু হাত ধরে বের করে দে।
বমি করে দেবে এখনই। ছেড়ে দে হাতটা, ছেড়ে দে।
পারবে না,
চলে আসে, চলে আসে।
টেনে নিয়ে যাচ্ছে
হ্যাঁ বাবা, ও মাকে ডাকছে।
আমাকে, টেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে এদিকে, এই যে জুতো নিবা না, জুতো জুতো।
যাও যাও, ওখানে যাও।
ওর মাকে যাচ্ছে, ওর মা বাথরুমে আছে।
মামা স্নান করে নি, যাও।
চলে আসো, এই যে জুতো না, জুতো না, দেখো হাঁটছে, দেখো একা একা। বাবা দিদু, ওই এখন নিচেই নামবে, নিচেই নামার জন্য।
আমি বলছি না, ওই কালকে থেকে হাঁটা শিখেছে। ওই যে স্টেজ বানানো আছে না মামা বাড়িতে, স্টেজ বানানো আছে ওই
হুম, এখানে এই যে শাকটা ভেজে নিয়েছি, একটু ভাজা ভাজা করেছি, শাক হয়ে গিয়েছে। আর এখানে এই যে মাংসটা একদম দেখো কষা কষা।
একটা ই বের করে দে তো, বালিশ
তো খুন্তিটা বের করে নি, থাক, রাত্রে আবার যদি গরম করতে হয়। ব্যাস এটাই আজকে শাক, মাংস। আর এই যে কালকের ডালটা গরম করে নিয়েছি। এদিকে যতগুলো বাসন ছিল সব ধুয়ে নিলাম আমি। এদিকে জুথি জলের বোতলগুলো ভরেছে, আরও কয়টা বোতল আছে ভরতেই যে। আর এখানে আমি বসে বসে যে মাংস রান্না করছিলাম, আর বসে বসে মিষ্টির ডোগাগুলো, মিষ্টি কুমড়োর ডোগাগুলো কেটে নিয়েছি। তো এগুলো এখন ঝাড়টার দিব, ঝাড় জুথি দেবে, আমি স্নান করতে যাব। তো আজকে চুলে শ্যাম্পু করবো কিনা ভাবছি, করবো না আজকে, এত বৃষ্টি হয়ে গেল না, সেই বৃষ্টি হলো, তো দেখি না আজকে করবো না শ্যাম্পু, কালকে করবো। তো একটু রেডি হয়ে গেলাম, যাব একটু বাজারের দিকে যাই। নতুন একটা মল খুলেছে, জানি না কিছু নিব কি নিব না সেটা তো বলতে পারছি না, কিন্তু দেখতে যেতে ভীষণ ইচ্ছে করছে। ঠিক আছে, ওই মলের মধ্যে ফল থেকে, সবজি থেকে, জামা কাপড় থেকে সবই রেখেছে। তো ভাবছি যে যাই একটু ঘুরে আসি, দেখে আসি কি কি নেওয়ার মতো কি আছে। স্মার্ট বাজার বলছে। তো দিদুন ঘুমাচ্ছে, তিতলিকে বললাম উঠলে কাঁদলে ফোন করবি, চলে আসবো। কে এইটা দিয়ে সাপটা এসছিল, এতটা একদম, যতটা রাস্তা ততটা।
পুরো রাস্তা অব্দি কি সাপ ছিল কে জানি।
ওটাই তো, এইদিকে খুব জঙ্গল তো।
তো চলে এসেছি স্মার্ট বাজার, আর এটা হচ্ছে চারশো বিশ মোড়ে ম্যাক্সের পাশেই খুলেছে। এত ভিড়, যেমন ভিড় তেমন হচ্ছে জিনিস, মানে কি বলবো, চকলেট থেকে আর বিস্কিট, কুকিজ, মানে কি কি নেই এখানে, সব কিছু একদম এ টু জেড। মানে বাজারে গিয়েও মনে হয় এত খুঁজলে পাওয়া যাবে না যতটা পরিমাণে এখানে জিনিস আছে। তো দেখো এইসব ওটসের বিস্কুটগুলো আমার ভালো লাগে, মানে যা দেখছি তাই নিতে ইচ্ছে করছে, এসেই মনে হচ্ছে মাথা নষ্ট। জেমস তো আমার ফেভারেট, কিন্তু একটা নিলে হতো, কিন্তু নেব না। দাম বেশি ছিল না, একশো টাকার মধ্যে হয়ে যেত, কিন্তু নিলেই না ওই খেয়ে নিব। আর এই যে বিস্কুটটা, এই বিস্কুটটা আমি সেদিন রথবাড়ি থেকে নিয়ে গেছিলাম, খেতে কিন্তু হেভি। টপ বিস্কুট বলছে, এটা নতুন, মানে নতুন এসছে নাকি বলছিল বাজারে। তো এখানে দাম দেওয়া আছে পঁয়ত্রিশ টাকা করে, কিন্তু আমি নেব না, কারণ আমরা রথবাড়ি পাইকারি দোকান থেকে নিই, তো ওখানে কত দাম ধরে আগে সেটা জানবো, বেশি না কম। যদি এর থেকে যদি কম ধরে তাহলে আমি ওখান থেকেই নিব, আর যদি বেশি ধরে তাহলে ওখান থেকে নেবো না, তাহলে এখান থেকেই নিয়ে যাব। আর এটাও দেখতে হবে একই দাম কিনা, একই দাম হলে তাহলে আমার রথবাড়ি থেকে নেওয়াই ভালো, তাই না? বাকি টাকি রাখলেও থেকে যায়। তো এত জিনিস, এত জিনিস। আর এই জুথি এখন এগুলো দেখছে, দেখে যাই দেখছে সেটাই মা নিব, মা এটা নিয়ে দাও, মানে ওর একটা মানে বাচ্চাদের মতো বায়না ধরে নিয়েছে। আমি বললাম যে কিছু নিতে হবে না, একটা কুরকুরের প্যাকেট নে তোর মেয়ের জন্য। আমি এখানে পপকর্ন খুঁজছি, দেখো এই পপকর্নগুলো বেশ অনেকটা করেই আছে, তো দাম না পঁয়ত্রিশ টাকা করে এই পপকর্নটা। আর এখানে ছোট ছোট দশ টাকারগুলো আছে, নর্মালি তো আমরা বাজারেও এমনি দশ টাকা করে পেয়ে যাই। আর আরেকটা পপকর্ন আছে যেটা একদম রেডি, মানে ভাজতে হবে না, ওটাও আছে, কিন্তু ওগুলো প্যাকেটের কতদিন থাকে না থাকে। এইখানে বাটার চিজ সব কিছু আছে, মানে বলছি না এমন কোনো জিনিস নেই যে পাওয়া যাবে না, সব। এইদিকে ফল দেখো, আপেলের দাম টামগুলো কিন্তু প্রচুর, মানে কি বলবো, বাজারে একশো টাকা কিলো ভালো ভালো আপেল, এখানে না একশো উনত্রিশ টাকা এইরকম দাম আছে, জানো। তারপরে মানে মানে সব কিছুরই দাম বেশি। এখানে আবার মৌসুম্বির দামটা আমি কম দেখছি, বাজারে কত জানি না। আর এইদিকে তোমার হচ্ছে red bell pepper, yellow bell pepper সব কিছু আছে। আর এইদিকে না চীনামাটির কাপগুলো দেখে আমি দাঁড়িয়ে গিয়েছি। আর এখানে এখানে একজনের সাথে দেখা হয়ে গেল, তো ওদের সাথে আবার কথা বলছিলাম। কাপগুলো হেভি লাগছে আমাকে দেখতে।
মানে কি বলবো, যা দেখছি তাই নিতে ইচ্ছে করছে। প্রচুর মাল, প্রচুর। আমি তো সেইভাবে ভিডিও করিনি, এত মাল আছে এখানে যে কি বলবো, মানে এভেলেবেল। আর এইখানে দেখো এই বালতিগুলো, ও যা লাগছে দেখতে। এখানে আবার কিছু কিছু জিনিস দেখছি buy one get one free, মানে দাম অসম্ভব কিন্তু, ঠিক আছে, দাম হিসাবে জিনিসগুলো ভালো। আর মানে যা দেখছি তাই আমার মনে হচ্ছে কি নিই, একটা অন্তত নিই। কয়েকটা জিনিস আমি নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। তো আমি এখন এগুলো একটু দেখে নিচ্ছি। নন স্টিকেরও জিনিসগুলো সেই সেই আছে। এখন চলে যাবো আবার একটু ওপরের দিকে, ওইখানে জামা কাপড় আছে, ওগুলো একটু দেখে আসি কেমন সব এসছে। এটা দুই তারিখে খুলেছে মলটা নতুন। তো আমি মানে বালতিতেই না আমার মনটা আটকে গিয়েছে দেখো। আর এটাও না একটা ছোট্টখাট্ট, কি সুন্দর গো, হেভি লাগছে দেখতে। যদি হাতে সেরকম কোনোদিনও টাকা পয়সা হয় বা কিছু করতে পারি ইনকাম টিনকাম, তাহলে হয়তো নেব। এত ভালো লাগছে দেখতে যে কি বলবো, মানে প্রচুর জিনিস আছে, প্রচুর, মানে বাচ্চাদের খেলনা টেলনা থেকে সব কিছু আছে। আমি অতটা ভিডিও করতে পারিনি, আমি ভাবছি না আগে আমি নিজেই দেখে নিই ভালো করে কোথায় কি আছে। আমার না যে কাচের গ্লাসগুলো না নষ্ট হয়ে গিয়েছে, তো ভাবছি ওগুলো পুজোটা যাক তারপরে এসে নিয়ে নিয়ে যাবো এক সেট। কারণ কাচের গ্লাস গ্লাস না থাকলে না বাড়িতে লোকজন আসলে তখন খুব অসুবিধে হয়ে যায়। তো এখন আমরাও টুকটাক বাজার করে নিলাম, দিয়ে বেরিয়ে পড়লাম। বাড়ি গিয়ে দেখাবো কি কি নিয়েছি।
দিদু, আয় দিদু, ওটা কি নিয়েছো? আমুল কুল। তুমি আমুল কুল খাবা? আর কুকুয়ে কই? কুকুয়ে, কুকুরেটা দে তো।
ফেলে দিল নিচে। দে তোরে কুকুরটা
বাপরে, এখন যেন আবার কুকুরে খাওয়া শিখেছে, কুরকুরে, কুরকুরে না তুরতুরে।
দে, ব্যাগ থেকে সব টেনে বের করলো।
হুম, এই যে কুরকুরে খাচ্ছে কি সুন্দর। তাই আমি বলছি যে কুরকুরে খাওয়ানো নেশা করাস না রে। তিতলি যখন নিয়ে আসে একটা দেয়, মানে এত নেশা হয়ে গেছে কুরকুরে খাওয়ার। দেখো আর দিদু, কুরকুরে খাওয়া ভালো না, কুরকুরে খাওয়া ভালো না, ঠিক আছে?
খাবা? না না, এইভাবে খাই না, এইভাবে খাই না। না নিব।
তো চলো বাজার করে এসছি, আর কি কি নিয়েছি তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এখানে এই যে বাজার হয়েছে দেখো, এই যে একটা কুরকুরে, তিতলির জন্য একটা আমুল কুল নেওয়া হয়েছে। আর এখানে আমি নিয়েছি হচ্ছে পপকর্ন, আর জুথি এটা একটা চকলেট নিল।
মেরা পড়াই কমপ্লিট।
এই যে পপকর্ন নিয়েছি, ওখানে না ছিল পঁয়ত্রিশ টাকারগুলো না অনেকটা হবে জানো তো, তখন একটা ভেজে অনেকটা হয়ে যাবে, ওই জন্য আমি দশেরগুলোই নিয়েছি। দুটো ভাজলে আমি আর জুথি খাই, বা ওর হয়তো বাবা একটু খায়। আর ওই পঁয়ত্রিশ টাকারটা যেটা ছিল, পঁয়ত্রিশ না ছত্রিশ, ওটা অনেকটা হবে, অনেকটা, মানে প্রায় এই চারটে প্যাকেটের সমান হবে। ওই জন্য চারটে প্যাকেট করে তখন কি করব, কেমনই না তেল তেল চিটচিট করছে রে জুথি। তো আমি এখানে নিয়েছি ছটা মনে হয়, হ্যাঁ ছটা। আর দুটো নিয়েছি আমুলের লস্যি। এই যে সব জিনিসের দাম আছে ভালো, বল জুথি, ভালো দাম।
হ্যাঁ ভালো দাম।
আমি ভেবেছিলাম কি দামগুলো মনে হয় কম হবে বাজারের থেকে, না একটা আমুলের একটা দই, জুথি বললো মা একটা দই নাও না।
দইয়ের দামটা কত আছে না? দইয়ের দামটা কত আছে?
এই যে দইয়ের জন্য একটা স্টিক।
এই আমুলের দইগুলো খেতে খুব ভালো লাগে।
আর এটা আমি একটা নিয়েছি পাঁপড়, এই যে পাঁপড়, সাবুর পাঁপড়গুলো, ব্যাট পাঁপড়, চাকা পাঁপড়গুলো, যেখানে আমাদের এখানে আশি টাকা কিলো, ওখানে একশো না দুশো গ্রামের দাম আশি টাকা দেখাচ্ছে, জানিস এত দাম।
হুম।
তো এই কয়টাই হয়েছে বাজার। আর তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, আমি নিয়েছি, সেটা হচ্ছে হচ্ছে এই যে ব্ল্যাক কুর্তি, ঠিক আছে? আমার ব্ল্যাক কুর্তি না, একদম ব্ল্যাকটা, একটা ব্ল্যাক যে কুর্তি ছিল এত ভালো ছিল কুর্তিটা, হচ্ছে তোমার ইঁদুরে কেটে নষ্ট করে দিয়ে, যত কাচতাম তত তার একটা গ্লেজ ছিল আলাদা। তো আমি ব্ল্যাক কুর্তিটা নিলাম, আমাকে বড়দা যে রাখি, বড়দাকে রাখি বেঁধেছিলাম, রাখি বাঁধাতে বড়দা টাকা দিয়েছিল, সেই টাকাটা আমার কাছে রাখা ছিল। আমি ভেবে রেখেছিলাম যে ওই টাকা দিয়ে একটা কুর্তি নিব, তাহলে আমি মানে একটা ফিল হবে পরলে যে এই টাকা, এই কুর্তির টাকাটা আমাকে দাদা দিয়েছে। তো সেই টাকাটা ছিল রাখা, আমি এটা দিয়ে কুর্তিটা নিয়েছি।
খেতে খেতে ওইটা কিনে
এত সুন্দর, মানে বাড়িতে এসে আমি ট্রায়াল করলাম, জুথি বলছে মা দারুণ লাগছে তোমার গায়ে, হেভি লাগছে। তো আমি এক সময় পরবো, তখন তোমাদের দেখাবো। এত মোটা হয়ে গেছি না, শরীরে আর কিছু মানাচ্ছে না জানো তো।
খাবি? দাঁড়া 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 দাঁড়া, আমি দিচ্ছি
তো ভীষণ সুন্দর লাগছে কুর্তিটা।
বাবা।
তো যাই হোক, এটা মনে করো
হ্যাঁ ওই যে আমি অনলাইনে রিও পেয়ে গেলাম মোটার।
বড়দাই দিয়েছে, রাখি বাঁধার একটা স্মৃতি থেকে গেল আমার কাছে। আর কাপড়টাও হেভি সফট।
দেখি দে একটু
তো ভাবছিলাম যে পুজো যাক তারপরেই নেব, তো গেলাম, তো দেখছি আমার ভালো লাগলো কুর্তিটার জন্য নিয়ে নিলাম।
শোনা, ওটা দাও, ওটা দিদুনকে দি দে নে মা দইটা
তো এই হচ্ছে দেখো কুর্তিটা,
ছিললাম
হ্যাঁ হেভি লাগছে, দারুণ লাগছে।
খেলে।
তো এখন ওই যে দাদু ভোগ নিয়ে এসছে সনাতন মন্দির থেকে, রূপ সনাতন মন্দির থেকে। তো ভোগটা দাদুকে অল্প দিয়ে এখন আবার পরে তখন ভাত দেবো। ও ও ও ওই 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 শুন, ওই শুন দিদু শুন,
বা আমাকে সবাই নিচে রেখে
ওই যে দেখ, ওই তিতলি একটা কথা বলবো, ওই যে ওখানে দেখ লাঠিটা পড়ে আছে, ওই যে লাঠিটা, এটাকে হটিয়ে রেখা, এই লাঠি দিয়ে কিন্তু আমাকে একদিন মেরে দিয়েছিল তোর বাবা ইয়ার কি করে। এটা নিয়ে বিশাল ঝগড়া লেগেছিল, আবার নিয়ে এসছিস, আবার কখন ইয়ার কি করে মেরে দিবে, ইয়ার কি করে বসিয়ে দিয়েছিল একবার, জানিস জুথি।
আমি আনিনি, বাবা। হ্যাঁ,
বাপ রে বাপ, আমার মনে হচ্ছে জীবন বেরিয়ে গেছিল। আমার ওই সব ইয়ার কি একদম ভালো লাগে না। আবার লাঠিটা দেখবে, আবার কখন লাঠি দিয়ে বসিয়ে দেবে।
আজকে তুই নিচে ঘুমাবি, হাঁটা না শিখাবো।
ওই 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 না, নিচে রাখিস না, মেঝে ঠান্ডা তো।
না না, এমনি বলছি। পাগল।
কত খুশি,
খুশি হবে।
কত খুশি, ওরে বাপরে, দেখি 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 এগুলো কেমন হাসি, এগুলো কেমন হাসি, দেখি একটু ওই হাসিটা দাও তো, ওই হাসিটা
দেখ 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 এদিকে, থাম, কর কর কর,
একটু হাসিটা দেখো, এদিকে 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 এদিকে, সবাই দেখবে তো। হ্যাঁ এটা হচ্ছে হাসি।
বসে দিচ্ছে, ওই বসে যাচ্ছে ওই নিচে।
বাপরে, আমার সাথে একটু রিলস বানালো না ভালো করে, একটা কোনো রকম ভালো বানালো, বানিয়ে আর বানালো না।
আমার হেভি বলছে মা আমার হেভি।